দেখছি আট থেকে নটা ফুল ফুটে গেছে। অন্ধকারে অতটা বুঝতে পারছি না, তাও মোটামুটি আটটা দেখা দিয়েছে, আর একটা দূরে আছে। মোটামুটি এই হচ্ছে খবর, নতুন খবর। যেহেতু ফুল আসছে, এটাই আমার কাছে নতুন। গত দিনকেও হয়েছে। মোটামুটি গত সপ্তাহে পরপর ছদিন ফুল এসেছিল, ভীষণই ভালো লেগেছিল। আমি বেস্ট উইক নাম দিয়েছি। আর আজকেও গতকালকে ফুল ফুটেছে, তার আগের দিন তার আগের দিন ফুল ফুটেছে, একটা মাত্র ফুটেছিল কালকে পাঁচটা, আজকে আটটা নটা। ভালো লাগছে, ভালো লাগবে না কেন, ভালো তো লাগছেই। কত পরিচর্যা করতে হচ্ছে বলো, পরিচর্যা না করলে কিন্তু ফুল আসবে না, পরিচর্যা করতেই হবে, লেগে রাখ থাকতেই হবে, ওদের পিছনেই লেগে থাকতে হবে, পিছনে না লেগে থাকলে কিন্তু হবে না। আমি সকালবেলায় উঠে বাগান চর্চা করেছি, তারপরে রান্না বান্না করেছি, সংসারে কাজকর্ম সেরে স্কুলে গেছিলাম, স্কুল থেকে টিউশন করে এই ফিরলাম, একটু জল টল খেয়ে এই আসলাম। দর্শক বন্ধু, আমি ক্লান্ত, কিন্তু আমার ড্রাগন বাগানের কাছে এসে যখন দেখলাম কত সুন্দর সুন্দর ফুল ফুটছে, দেখে মনটা ভীষণই ভালো লাগলো। তখনই মনে হলো আমি যখন দেখছি আমার দর্শক বন্ধুদের একটু দেখাই, তাই তোমাদের দেখালাম। চলো একটু দেখিয়ে দিই, বেশিক্ষণ থাকছি না। এখানেই আছে চারটে। এই দেখো একটা, এ দেখো একটা, এ দেখো একটা, ওই দেখো একটা। হলো তো চারটে, দেখে নিলে তো? এই হলো চারটে, এখান থেকে দেখতে পাচ্ছ তো? এই হয়ে গেল চারটে। এবার ফার্স্ট রো সেকেন্ড রোতে চারটে হয়েছে, থার্ড রো নেই, ফোর্থ রো নেই, ফিফথ রোতে আছে মোটামুটি একটা। এই দেখো মুখ বের করেছে, এই একটা, ওই একটা, দেখতে পাচ্ছ তো? কাছে নিয়ে যায়। এই দেখো সাদা, এই যে এটা একটু দেখা যাচ্ছে না, এই যে এখানটায় আছে একটা। আর এখানে যাই, দিনের বেলা হলে খুব ভালো হতো না। এই একটা দেখতে পাচ্ছ এটা? এই দেখো, ওই কই রে কই রে, এই দেখো, আমি তো অন্ধকার, এই দেখো। আর এই একটা, এই একটা, কি সুন্দর মিষ্টি গন্ধ। এই দেখো একটা, ওদিকে একটা আছে। আজকে মোটামুটি নটা ফুল এসছে, ভীষণই ভালো লাগে। দর্শক বন্ধু, আমি ক্লান্ত হয়ে এসেও কে আছো? দেখি, দেখতে পাচ্ছি না। মিস্টার প্রো প্রোপ অফিসিয়াল, ও মালায়ালম, আচ্ছা হ্যাঁ। দেখো অপূর্ব দৃশ্য, অপূর্ব ড্রাগন ফুল ফুটছে। এই দেখো, দেখো ড্রাগন ফুল কেমন লাগছে দর্শক বন্ধু, তোমরা উত্তর দাও। দেখছো তো কি সুন্দর ড্রাগন ফুল, এই যে দেখো, খুব সুন্দর, খুব সুন্দর। বাই করে দিয়ে চলে গেল। যারা দেখছো দেখো ড্রাগন ফুলের কি রূপ, এখন তো জাস্ট ফুটছে, দেখো একটু মুখটা একটু সাদা হয়ে আছে। আমি যদি স্টিল ক্যামেরা করে দিই তাহলে বুঝতে পারবে যে কি সুন্দর আস্তে আস্তে ফুটে যাবে। মোটামুটি এখন সাড়ে সাতটা বাজে, রাত্রি যখন ওই সাড়ে দশটা তখন কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এগারোটার সময় আমি আসবো পলিনেশন করতে। পলিনেশনটা কি? পলিনেশনটা হচ্ছে ফুলের পরাগ সংযোগ। পরাগ সংযোগটা কি না, এই ফুলের মধ্যেই চারটি অংশ থাকে। সেই অংশ এক পুংকেশর চক্র, পুংকেশর চক্রর মাথায় থাকে পরাগধানী, সেই পুংদণ্ডের মাথায় থাকে পরাগধানী, সেই পরাগধানীর গায়ে থাকে রেণু, সেই রেণুটা আমি গর্ভমুণ্ডে স্থানান্তরিত করে দেবো, সেইটাই চলে যাবে নিচে, নিচে গিয়ে ডিম্বক থাকে, সেই ডিম্বকের সঙ্গে মিলন হবে, মিলন হয়েই চলে যাবে, ওটা হয়ে যাবে ডিম্বাশয়টা হয়ে যাবে ফল, আর ডিম্বকটা হয়ে যাবে বীজ। এই ঘটনাটাই ঘটবে, এটা প্রকৃতিতেও হয়। আজকে Hobby Of Sulekha চ্যানেলে আমি দেখিয়েছি কিভাবে, Hobby Of Sulekha channel না চ্যানেল ব্লগ চ্যানেলে আমি দেখিয়েছি কিভাবে প্রকৃতিতে পরাগ মিলন হচ্ছে আর কি করে আমি হ্যান্ড পলিনেশন করছি, দুটো দেখিয়েছি। খুব সুন্দর ভিডিও Hobby Of Sulekha ব্লগে দিয়েছি, দেখবে। আর আজকে Hobby Of Sulekha-য় বেরিয়েছে এই বর্ষাকালে কেঁচো কেন্ন দূর করব কিভাবে, এই হচ্ছে ব্যাপার। আমরা কিভাবে দূর করব খুব সহজ এবং ঘরোয়া পদ্ধতিতেই আমরা করব, কারণ যে কোনো জিনিসই জৈবভাবে করলে সেই জিনিসটা খুব ভালো হয়। দেখো অনেকে কিন্তু ড্রাগন ফল বাজার থেকে কিনে খাচ্ছে, তারা বলছে যে গাছের যে বাড়িতে লাগানো ফল আর ওই কেনা ফল অনেক পার্থক্য। কেন বলো তো? কারণ গাছের যেটা ফলটা সম্পূর্ণ জৈবভাবে করা হয়, আর যেটা কেনা সেটা একদম আর্টিফিশিয়ালি একটা ভিটামিন দেয় ওরা তিন হাজার টাকা কিলো, সেইটা নিয়েই কিন্তু ফলটাকে বড় হয়, সেই জন্যে ফলটা একদম খেতে বাজে লাগে। কেমন লাগলো আজকের ভিডিওটা, ফুলটা দেখালাম। দর্শক বন্ধু, কমেন্ট করতে হয়, কমেন্ট না করলে তো বোঝা যাবে না তোমরা কে দেখছো না দেখছো। একটু কমেন্ট করতে হয়। আমি একাই বকবক করে যাব আর গলা শুকিয়ে যাবে, দর্শক বন্ধু কিছু বলবে না, এটা একান্ত মানে কি বলবো, আমার আমার খারাপ লাগে, একটু বলতে হয়। কেমন লাগছে বলো? আস্তে আস্তে কিন্তু ফুটছে। আমি যদি এই ক্যামেরাটাকে এখানে স্টিল রেখে দিই তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে এই ড্রাগন ফুলটা কেমন করে ফোটে। আস্তে আস্তে ফুটছে, বিকেলে যতটা ছিল আস্তে আস্তে ফুটছে, ভেতরটা ফুটে গেছে। ওই যে যেটা হচ্ছে হা মুখ করে আছে, এই যে দেখো অনেকটাই অনেকটাই ফুটে গেছে, এইটা অনেকটা ফুটে গেছে। এই যে এখানে আমি একদিন প্রথম যেদিন ফুল ফুটেছিল সেদিন কিন্তু সম্পূর্ণ আমি উপলব্ধি করেছিলাম। এখন কিন্তু অতটা ধৈর্য নেই, অতটা দাঁড়ায় না। এই দাঁড়াবো কি, এটা প্রকৃতির ব্যাপার না, দাঁড়িয়ে থাকলে কিন্তু আমাকে দেখা দেবে না, আপনি ফুটে যাবে ওরা, আমি বুঝতেই পারবো না কিভাবে কিভাবে ফুটে যাবে। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো। এখন আমার ড্রাগন প্রজেক্টে ফুল আসতেই আছে, ফুল আসতেই আছে, তোমাদের আমি দেখাতেই থাকবো, দেখাতেই থাকবো। আহ কি পরিচর্যা করছি অবশ্যই আপডেট দেখো, হবি অফ সুলেখাতে দেখো যে বেশি করে ফুল আনার যে ট্রিপসগুলো দিচ্ছি আমি, সেগুলো দেখতে থাকো। যদি কারোর ইচ্ছে হয় তো নেবে, আর যদি না ইচ্ছা হয় তো না নেবে, সেটা একান্ত তোমাদের ব্যাপার। আর কি বলবো, আজকে লাইভটা এখানে শেষ করলাম। কালকে খুব সকালে ভোরের দিকে আর একবার আমি আসবো ইউটিউবে, এসে ফুলের রূপটা তোমাদের দেখাবো। আর এখন আমি চলে যাচ্ছি ফেসবুক। ফেসবুকে আমি সামনাসামনি কিছু গাছ সম্পর্কে প্রায় দিনকেই নতুন নতুন বাগান বাগানিরা আমাকে রিকোয়েস্ট করেছে যে তাদেরকে গাছমুখী করার জন্য কিছু কথা আমি বলতে চাই। আর যারা গাছ করছো নতুন এবছর, এক বছর হলো, তারা কিভাবে এই বর্ষাকালে গাছটাকে রক্ষা করবে, সে মূল বলো, ফুল বলো, পাতা বলো, সব কিছুই কিন্তু রক্ষা করতে আমাদেরই হবে। কারণ উদ্ভিদ জগৎ তারা তো বলতে পারে না, তারা চলতেও পারে না, তাদের কাছে গেলে তাদের ব্যাপারটা কিন্তু আমরা অনুভব করতে পারি, এই আর কিছুই না। কে আছে একটু আমাকে যদি বলতে তাহলে খুবই ভালো লাগতো। আহ ঠিকই আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা। ভিতরে ফুলটা কিন্তু আস্তে আস্তে ফুটছে।